হ্যালো আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন আমি সকাল থেকেই হচ্ছে ব্লগটা শুরু করে দিয়েছি। সো এখানে সকালে নাস্তা ছিল পরোটা এবং ডিম। যেহেতু আমার বাচ্চারা স্কুলে চলে গিয়েছে, that's why শুধু আমি আর আপনাদের ভাই, তার জন্য হচ্ছে পরোটাগুলা ভেজে নিচ্ছি এবং ডিম পোচ করে নিব, সাথে থাকবে গরুর তরকারি। সো এই তো সকালে নাস্তা করার পর আমি চলে যাব দুপুরে রান্না করতে। আজকে আবারও আলহামদুলিল্লাহ আমার বাসায় মেহমান আসবেন, তার জন্য হচ্ছে একটু আয়োজন করা। আমি গরুর মাংসটা নামিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি আলু দিয়ে ভালো করে কষিয়ে রান্না করব। আমি সব মশলা দিয়ে দিচ্ছি, দেখতেই পারছেন পেঁয়াজ থেকে শুরু করে আদা রসুন, মোট কথা মাংসে যা যা মশলা লাগে আমি সব কিছুই হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চোখের আন্দাজে দেয়া, আমি ঠিক ওই রকম পরিমাপটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। সো দেখতেই পারছেন আমি সবগুলো মশলা, গুঁড়া মশলা যেটা একে একে সবগুলা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি হাতে মাখিয়ে দেন হচ্ছে বসিয়ে দিব। যখন মাংস থেকে পানি বের হয়ে আসবে ভালো করে কষিয়ে দেন হচ্ছে আমি আলুটা অ্যাড করে দিব। এখানে আরেকটা কথা বলে রাখি, আমি যখন নতুন বিয়ে হয়ে আসি তখন হচ্ছে আমার শাশুড়ি যখন এভাবে হচ্ছে আমি মাংস কষাতাম তখন আপনাদের ভাইয়ের জন্য আমাকে বলতেন তুলে রাখার জন্য। অনেক দিন পর আজকে আমি আপনাদের ভাইয়ের জন্য এক বাটি কষা মাংস তুলে নিয়েছি, দেন হচ্ছে আমি আলু অ্যাপ্লাই করেছি। সো এটাও আমি আপনাদের সাথে শেয়ার করবো। আর এই কষা মাংসটা খেতে অনেক টেস্ট হয়। সো এই তো ছোটো একটা ব্লগ আমি শেয়ার করলাম। আশা করছি আপনারা একদম লাস্ট পর্যন্ত আমার ভিডিও এর সাথে থাকবেন এবং আমাকে সুন্দর সুন্দর কমেন্টস প্লেস করবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে। সো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। সো ভালো থাকবেন, বাই, টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।